এই যে ব্লেন্ডারটা দেখাবো, নর্মালি এটা আপনি হচ্ছে কমার্শিয়াল প্লাস হচ্ছে বাসায় ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়া, ডালের গুঁড়া, জুস, লাচ্ছি, আদা রসুন, মাংসের কিমা থেকে সবকিছু করতে পারবেন।
হুম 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 শুধু মোটর ওজন আড়াই থেকে তিন KG.
Hundred percent copper coil, hundred percent S S hundred percent.
S S, right,
যে নন ম্যাগনেট এসএস আমরা বলে থাকি, এটা নন ম্যাগনেট এসএস।
non magnet S S.
নিচের বুশটা যদি একটু দেখেন, এটা কিন্তু মেটাল।
এটাও কি মেটাল? আচ্ছা,
আমি যদি মেটালটা কিভাবে বুঝবেন, এই যে দেখেন, এটা নিচেও কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া আছে ভাই,
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। মানে অতিরিক্ত কারেন্ট আপ ডাউন করলে দেখা যায় আপনার এটা বা অতিরিক্ত চাপ পড়লে অফ হয়ে যাবে, আবার সার্কিট ব্রেকার অন করার সাথে সাথে আপনার অন হবে, মানে মোটরটা সেফ থাকবে।
দেখা যায় প্রবলেম হবে না, অফ হয়ে যাবে অটোমেটিক। জি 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 সেফ থাকে। কি কি থাকবে, কি কি ফ্রি ফ্রি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি কতদিন থাকবে, সবকিছুই লেখা আছে।
হুম, লেখা আছে, রাইট।
ওয়াটটা আমি মুখে বলে দিয়েছি না, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার ওয়াট পাবেন।
দুই হাজার ওয়াট।
ব্লেন্ডারগুলির মোটরের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে মোটর চেঞ্জ করে আমরা আপনাকে নতুন দিব এই মোটর, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ।
এছাড়া আপনি আরো পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো ব্লেন্ডারের বাপ, মানে ব্লেন্ডার না, ব্লেন্ডারের বাপ দেখাবো। মানে এত হাই কোয়ালিটির ব্লেন্ডার, এটা কমার্শিয়াল ইউজের জন্য যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য পারফেক্ট। আর বাসা বাড়ি হলে তো কথাই নেই। এই ব্লেন্ডারটার আসলে প্রশংসা আমার নিজেরই করতে হচ্ছে, কারণ এটা আমি স্বচক্ষে দেখছি এবং হাত দিয়ে ধরে বুঝলাম যে আসলে সর্বোচ্চ কোয়ালিটির ব্লেন্ডার এইটাই।
শুধু মোটরটার ওজন ওয়েট কিন্তু আড়াই থেকে তিন কেজি,
শুধু মোটর ওজন আড়াই থেকে তিন KG, hundred percent copper coil থাকবে।
hundred percent copper coil.
আচ্ছা ভাই, ডিটেলস আপনার মাধ্যমে জানবো, তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আপনি আসতে গেলে Shefa online shop, new market city complex, Biswas builders এর গ্রাউন্ড ফ্লোরে একশো চব্বিশ পঁচিশ number, new market city complex, new market, Dhaka.
হুম, Okay, video description box screen উপর নাম্বারটা আমি দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন আপনারা।
জি।
ফাইন,
আর আজকে যে ব্লেন্ডারটা দেখাবো, নর্মালি এটা আপনি হচ্ছে কমার্শিয়াল প্লাস হচ্ছে বাসায় ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটার বুশটা যদি একটু আপনি দেখেন, নর্মাল যে ব্লেন্ডার গুলি হয় ওই ব্লেন্ডার থেকে কিন্তু বুশটা অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ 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 হ্যাঁ, ball bearing, হ্যাঁ, Right,
এটা কিন্তু hundred percent ball bearing, ball bearing copper motor. এখানে কিন্তু লেখা আছে ভাই, এটার সাথে কি কি থাকবে, কি কি ফ্রি ফ্রি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি কতদিন থাকবে, সবকিছুই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, লেখা আছে, রাইট।
ওয়াটটা আমি মুখে বলে দিয়েছি না, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার ওয়াট পাবেন।
দুই হাজার ওয়াট, ওকে,
এখানে নিচে এরকম খোদাই করে লেখা আছে দেখেন।
হুম হুম হুম,
আর এটা কিন্তু ব্র্যান্ডটা ভাই হচ্ছে গিয়ে ন্যাশনাল, এটা কিন্তু ন্যাশনাল কোনো কপি না, hundred percent original,
ন্যাশনাল, মানে ন্যাশনাল কি আমরা যে national, আমরা যে ন্যাশনালের ফ্যান চালাতাম ওই ব্র্যান্ডেরই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম
এটার পাওয়ার ক্যাপাসিটি, এটা মিনিমাম আপনি হচ্ছে গিয়ে যদি চালান সর্বোচ্চ তিরিশ মিনিট চালাতে পারবেন।
হুম হুম
পাঁচ মিনিট দুই মিনিট পর পর অফ অন করে চালালে আরো বেটার।
হুম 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 হুম,
এই ব্লেন্ডারটা আপনি যদি চান চালের গুঁড়া, ডালের গুঁড়া, জুস, লাচ্ছি, আদা রসুন, মাংসের কিমা থেকে সবকিছু করতে পারবেন।
হুম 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 রাইট।
যদি ব্লেডটা আমি আপনাকে একটু দেখাই, এটার ব্লেডটা দেখেন, সামুরাই ব্লেড।
হুম হুম Samurai blade
এগুলি hundred percent S S এর, hundred percent যে নন ম্যাগনেট এসএস আমরা বলে থাকি, এটা নন ম্যাগনেট এসএস।
S S, right, non magnet S S.
নিচের বুশটা যদি একটু দেখেন, এটা কিন্তু মেটাল।
এটাও কি মেটাল? আচ্ছা,
আমি যদি মেটালটা কিভাবে বুঝবেন, এই যে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
হুম, মেটাল, আচ্ছা, হুম,
কারণ মেটাল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কমার্শিয়াল যখন ইউজ করবেন, কোনো রেস্টুরেন্টে ইউজ করলেন, যে কোনো জায়গায় ইউজ করলে হাত থেকে পড়ে গেলে জিনিসটা ভেঙে যাওয়ার ভয় থাকে।
ভেঙে ভাঙা ফাটার ভয় নেই আর কি।
কারণ জগের যে ওজন, এইটা আপনার যে ওয়েট ক্যাপাসিটি, এটাতে আপনি হচ্ছে আড়াই লিটারের জগ।
হুম হুম হুম
এই জগে যে যখন আপনি যে কোনো খাবার করবেন সেটা অনেক ওয়েট হবে, হাত থেকে পড়ে যদি ভেঙে টেঙে যায়, সেটার জন্যই কোম্পানি এগুলি করছে আপনার স্টিলের, মেটালের।
হুম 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 মেটালের, আচ্ছা, ওকে,
এটা যে আপনার হচ্ছে ছোট, যেটা সর্বোচ্চ ছোট, এটাও এই কন্টেনারটাও আছে হচ্ছে কি আপনার পৌনে এক লিটার।
হ্যাঁ, পৌনে এক লিটার, আচ্ছা,
এই দেখেন কন্টেনারের সাইজ দেখছেন, কমার্শিয়াল।
ওকে, হুম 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 ওকে,
এটার ব্লেডটা দেখছেন, খুব হেভি ব্লেড। এই একটা আছে দেড় লিটারের জগ,
দেড় লিটারের জগ, ফাইন।
এটা কিন্তু দুইটা হবে দেখেন, চার ব্লেডের, ছোটটা হবে তিন ব্লেড।
হুম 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 তিন ব্লেডের,
আমি যদি এই ব্লেন্ডারটার পাওয়ার যদি আপনাকে একটু দেখাই যে এটার পাওয়ার স্পিডটা কেমন,
ওকে, হুম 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 ওকে, একটু পাওয়ার স্পিডটা আমাদেরকে একটু দেখান। ওকে,
আপনি একটু মোবাইলটা নিয়ে ক্লোজ চলে আসেন। এটা দিয়েছি এক,
এক দুই তিন, সর্বোচ্চ পাওয়ারে দেখেন ঘুরতেছে, প্রচন্ড বাতাস দেখেন।
দেখছেন ভাই বাতাস দেখতেছেন?
ওকে, হুম হুম
আমার এই যে গেঞ্জি দেখেন, এই যে দেখেন থামতে কতক্ষণ সময় নেয়। কারণ ওটা মোটর যদি বিয়ারিং না হয় তাহলে আপনার বন্ধ করার সাথে সাথে মোটর বন্ধ হয়ে যাবে।
হুম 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 হুম
এটা কিন্তু আপনার হচ্ছে কি বিয়ারিং দেওয়ার কারণে মোটরটা বন্ধ হতে একটু সময় লাগে।
হুম সময় লাগে, রাইট।
এটার সাথে কোম্পানি থেকে কি কি ফ্রি পাবেন দেখেন, কোম্পানি এটার সাথে আপনাকে কি কি ফ্রি দিচ্ছে।
হুম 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 ওকে,
কোম্পানি ফ্রি দিচ্ছে আপনাকে এখান থেকে দুইটা রাবার, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
দুটা রাবার ফ্রি,
আপনি আলাদা করে যে যে ফ্রি প্রোডাক্টগুলি দিচ্ছে এগুলি যদি আপনি আলাদা করে কিনতে যান ন্যূনতম পাঁচশো থেকে এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম পাঁচশো থেকে এক হাজার টাকা লাগবে। আচ্ছা, ওকে, কার্বন দেওয়া আছে,
দুইটা কার্বন দেওয়া আছে, এখানে তিনটা বুশ দেওয়া, দেখেন তিনটা বুশ দেওয়া আছে
তিন বুশ দেওয়া আছে তিনটা, ওকে ওকে, আচ্ছা, এগুলো হলো সাপোর্টের জন্য।
সাপোর্টের জন্য। আপনার নেক্সট টাইম যেহেতু কমার্শিয়াল ব্যবহার করবেন, ব্লেড দেওয়া আছে এক্সট্রা দুইটা,
দেখেন আপনার তিনটা বুশ, আগামী ধরেন আপনার বছর এক বছরের মধ্যে আর কোনো বুশের দরকার নেই, ব্লেড দেওয়া আছে এক্সট্রা, এ দেখতে পাচ্ছেন ক্লিপ দেওয়া আছে তিনটা।
ক্লিপ দেওয়া আছে আরো তিনটা। আসলে ভাই আমরা যখন ব্লেন্ডার গুলি দোকান থেকে পারচেস করি অনেক সময় মানে আসলে অনেক সময় দেয় না এগুলি, এগুলি আপনার চাইলে আলাদা করে বিক্রি করে দেয়, বুঝতে পারছেন?
ব্র্যান্ড আসলে ব্র্যান্ডই, হুম হুম ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে। হুম হুম
এগুলি দেয় না, তা আমরা আপনি আমাদের থেকে পারচেস করবেন, এগুলি সব পাবেন সব।
হ্যাঁ, অনেকে আছে যে এগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, এই ব্লেন্ডারের ভিতরেই থাকে, এখান থেকে বের করে পঞ্চাশ টাকা করে বিক্রি করে।
ভাই ভাই জি, এই করে আলাদা করে বিক্রি করে দেয়। কারণ আপনি তো জানতেছেন না এটার সাথে কি, আমি আজকে ডিটেলস বলে দিলাম কয়টা কি থাকবে।
রাইট, এ হলো টোটাল ব্লেন্ডারের ডিটেলস। যার থাকবে হলো তিনটা।
ব্লেন্ডারের জার থাকবে তিনটা, তিনটা জারের সাইজ হচ্ছে এই, এই তিনটা জার থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা, দুইটা কালার হবে, একটা হচ্ছে কি আপনার নীল, একটা হচ্ছে লাল।
হ্যাঁ, লাল।
এটার নিচেও কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে অতিরিক্ত কারেন্ট আপ ডাউন করলে দেখা যায় আপনার এটা বা অতিরিক্ত চাপ পড়লে অফ হয়ে যাবে, আবার সার্কিট ব্রেকার অন করার সাথে সাথে আপনার অন হবে, মানে মোটরটা সেফ থাকবে।
দেখা যায় প্রবলেম হবে না, অফ হয়ে যাবে অটোমেটিক। জি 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 সেফ থাকবে।
ওকে,
আর আজকে এই ব্লেন্ডার গুলি আমরা সর্বোচ্চ ধামাকা অফারে দিব।
বলেন।
এই ব্লেন্ডারটার প্রাইস এর আগে বিগত যখন আমরা লাস্ট দেখা গেছে বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজারও বিক্রি করছি। তো যাক, ভিউয়ার্সদের জন্য একটা সর্বোচ্চ ধামাকা অফার থাকবে। এর আগে বলে দিই, আপনি ব্লেন্ডারগুলির মোটরের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে মোটর চেঞ্জ করে আমরা আপনাকে নতুন দিব এই মোটর, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এছাড়া আপনি আরো পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে। ওকে, প্রাইস মাত্র
আট হাজার আটশো টাকায় দিব, ফিক্সড আট হাজার আটশো ভাই।
ফিক্সড আট হাজার আটশো। এর চেয়ে কমে অন্য কোথাও পেয়ে গেলে
নর্মাল ভাই দামের গ্যারান্টি থাকবে, এটা চ্যালেঞ্জ প্রাইস ভাই, অন্য কোথাও এর আরো বেশি হবে ভাই প্রাইস।
প্রাইস অন্য কোথাও এই রেটে পাবে না, আরো বেশি হবে।
আমরা সেল করছি তো জানি ভাই, আমরা না জেনে তো আর আপনাকে বলতেছি না।
আচ্ছা, তাহলে আট হাজার কত?
আট হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ যার যেখানে নেবেন সে ডেলিভারি চার্জ আলাদা পে করে দিবেন, কারণ আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি ভাই, এটা একদম হোলসেল প্রাইস থাকবে।
আট হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ আলাদা পে করে দিতে হবে। হুম হুম হুম, ওকে। আচ্ছা, আমরা একটু অ্যাড্রেসটা বলে।
অর্ডার করার সিস্টেম ঢাকা, ঢাকার বাইরে যেখানেই নিতে চান নিতে পারবেন। আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। একশো চব্বিশ পঁচিশ নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার্সের ground floor, New Market City Complex, New Market, Dhaka.
ওকে,
আপনি সশরীরেও আসতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন।
রাইট,
অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন বিকাশে, বাকি টাকাটা যখন মাল যাবে তখন আমাদেরকে পেমেন্ট করবেন।
হুম, রাইট,
আর ঢাকার ভেতরে full on cash on delivery, full cash on delivery.
fine. অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।